শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়াল আমরা শিখব যে কিভাবে ফ্রুটফুল ওয়েতে গুগল অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা হিউজ ভিডিও ভিউজ নিয়ে আসতে পারেন এবং জাস্ট ভিডিও লিঙ্ক দিয়ে আপনারা ভিডিও ক্যাম্পেইন রান করতে পারেন। তো আজকে মূলত ভিডিও ক্যাম্পেইনের উপর আমরা গুরুত্ব দিব। তার আগে লক্ষ্য করুন, প্রিভিয়াস ক্যাম্পেইন যদি আমি একটু স্টাডি করি, প্রিভিয়াস ক্যাম্পেইনে কস্টিং হয়েছে $15.17, অ্যাভারেজ সিপিসি 0.02, ইমপ্রেশন 18.7K এবং ক্লিকস 645। তো ক্লিক যদি 645 আসে তাহলে আপনারা সেখান থেকে 20টি সেল ইজিলি আশা করতে পারেন। গুগলের অ্যাডস ইন্টারফেস যেহেতু চেঞ্জ হয়েছে, তাহলে আপনারা ভিডিওটি যদি A to Z study করেন, গুগল অ্যাড নিয়ে বা ভিডিও অ্যাড নিয়ে, ইউটিউবের ভিডিও অ্যাড নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আমি লাইভ অ্যাড রান করে আপনাদেরকে শো করছি। তো আপনারা জানেন যে অ্যাড রান করতে হলে আপনাদেরকে ক্রিয়েটে ক্লিক করতে হবে এবং ক্যাম্পেইনে ক্লিক করতে হবে। চুজ your objective, আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। আপনি সেলসের জন্য যদি রান করেন তাহলে এটি সিলেক্ট করবেন, বাট আমি যেই ফরম্যাটে অ্যাড রান করব ভিডিও ফরম্যাট, সেখানেও মূলত আমি সেলসের জন্যই অ্যাড রান করব, বাট আমি এটি সিলেক্ট করব না, আমি অন্যটি সিলেক্ট করব। এরপর রয়েছে লিডস, ওয়েবসাইট ট্রাফিক। আপনি লিড কালেক্ট করতে হলে এটি সিলেক্ট করবেন, ওয়েবসাইট ট্রাফিকের জন্য আপনি এটি সিলেক্ট করবেন, অ্যাপ প্রমোশন করতে হলে এটি সিলেক্ট করবেন, অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন, অর্থাৎ অ্যাওয়ারনেস যদি আপনি গ্রো করতে চান সেক্ষেত্রে আপনি এটি সিলেক্ট করবেন। Local store visits and promotion, আপনি আপনার লোকাল স্টোর যদি প্রমোশন করতে চান সেক্ষেত্রে আপনি এটি সিলেক্ট করবেন। তো আমরা এটি সিলেক্ট করব, create a campaign without a goal guidance. আর এটি সিলেক্ট করলে আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। এখানেও আবার বিভিন্ন ফরম্যাট রয়েছে, search, performance maximum, domain gen, display, shopping, video, app. তো মেইনলি আজকে যেহেতু আমরা ভিডিও নিয়ে আলোচনা করছি, আমি ভিডিও সিলেক্ট করছি। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন এবং এখানে আপনারা অনেকগুলো ইন্টারফেস পাবেন। Select a campaign, subtype, তো সাবটাইপ থেকে অবশ্যই আমরা ভিডিও ভিউ সিলেক্ট করব এবং কন্টিনিউতে চলে যাব। টাইপ ভিডিও ক্যাম্পেইন, ডান, এটি সিলেক্টেড, আমরা পূর্বেই সিলেক্ট করেছি। স্টে here, campaign name, এখানে আমাদেরকে বোঝার সুবিধার্থে একটি ক্যাম্পেইন নেম দিতে হবে। তো সাপোজ আমি ক্যাম্পেইন নেম দিচ্ছি ভিডিও ভিউজ, ডেট থাকুক, এখানে জাস্ট আমি আমার চ্যানেল নেমটি দিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, আপনারা যা খুশি তাই দিতে পারেন। Multi ads format, most important, get more views with multi formats video ads. এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সেট করবেন। স্কিপেবল ইন স্ট্রিম অ্যাডস, আমি এটি দিতে চাচ্ছি না, তাহলে আমি এটি উঠিয়ে দিব। শর্টস ফিডও আমি দিতে চাচ্ছি না, কারণ আমার লং ভিডিও, অথবা এই টিকটি আমি এখন উঠিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমি সেট করব। এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে বিড স্ট্র্যাটেজি। তো এখানে ম্যাক্সিমাম সিপিবি সিলেক্ট করা থাকে, অর্থাৎ কস্ট পার ভিউ, আপনি এটি রাখতে পারেন অথবা আদার্স অপশনগুলো আপনি চুজ করতে পারেন। বাজেট অ্যান্ড ডেটস, আমি আজকে যে অ্যাডটি রান করব সেটির জন্য আমি $120 খরচ করতে চাচ্ছি। তাহলে ক্যাম্পেইন টোটাল, এখানে আপনারা দুটি অপশন পাবেন, একটি হচ্ছে ডেইলি, একটি হচ্ছে ক্যাম্পেইন টোটাল। তো আপনারা যেটি করবেন, আপনারা ডেইলি বাজেট সেট করবেন এবং এখানে মিনিমাম $10, মিনিমাম $10 সেট করবেন। আর বাংলাদেশি অ্যাকাউন্ট হলে বাংলাদেশি টাকায় ডলারের পরিমাণে কনভার্ট করে সেট করে দিবেন। তো আমি ডেইলি চাচ্ছি না, আমি ক্যাম্পেইন টোটাল চাচ্ছি। আপনাদেরকে শর্টকাট ফর্মুলাও বুঝিয়ে দিচ্ছি, পাশাপাশি আমি আমার অ্যাডটি রান করছি। তাহলে এখানে আমি টোটাল খরচ করতে চাচ্ছি $120। স্টার্ট ডেট, আপনি অ্যাডটি কবে রান করতে চাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি ক্যাম্পেইন টোটাল বাজেট সিলেক্ট করেছি, তাহলে আমাকে অবশ্যই একটি ইন ডেট সিলেক্ট করতে হবে, অর্থাৎ এই $120 গুগল কতদিনের মধ্যে খরচ করবে। আর আপনারা যদি এখানে $10 বাজেট দেন, সেক্ষেত্রে আপনারা ডেইলি সিলেক্ট করবেন, ডেইলি বাজেট, এবং এখানে স্টার্ট ডেট, ইন ডেট আপনি ইচ্ছে করলে সিলেক্ট করতেও পারেন, নাও করতে পারেন। তো আমি এখানে একটি ইন ডেট সিলেক্ট করে দিচ্ছি। সাপোজ আজকে হচ্ছে ফেব্রুয়ারি 24 তারিখ, তাহলে আমি ইন ডেট দিতে চাচ্ছি মার্চের 7 তারিখ। লক্ষ্য করুন আমাদের বাজেটে টিকমার্ক চলে এসেছে, ইন ডেটে টিকমার্ক চলে এসেছে। আমাদের সেটিংস অনুযায়ী ফলাফলটি এখানে শো করছে। $120 campaign total amount is similar, $10 daily budget amount that runs for 12 days. Okay, networks, এখানে যেতে হবে আপনাদেরকে। এখান থেকে আমি শুধু ইউটিউবে শো করতে চাচ্ছি, এটি থাকুক। গুগল পার্টনার্স, এটি আমি অফ করে দিচ্ছি। এরপরে হচ্ছে লোকেশন, আপনি কোথায় শো করতে চাচ্ছেন। আপনি এখান থেকে all countries and territory select করতে পারেন। আপনি এন্টার অ্যানাদার লোকেশনে ক্লিক করে সাপোজ আপনি United Arab Emirates country, suppose এই কান্ট্রিতে প্রচুর বাংলাদেশি প্রবাসী পিপল থাকে, আপনি তাদেরকে টার্গেট করতে চাচ্ছেন, তাহলে আপনি এটি সিলেক্ট করতে পারেন। আমি এটি অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে ফার্স্ট টাইম আমি দিচ্ছি Bangladesh, Bangladesh country, okay, Bangladesh selected. এরপর আমরা দিলাম ইউনাইটেড আরব এমিরেটস কান্ট্রি, অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটস কান্ট্রিতে যারা বাংলা ভাষাভাষী তাদেরকে আমি টার্গেট করতে চাচ্ছি, কারণ বাংলা ভাষাভাষী প্রচুর প্রবাসী বাংলাদেশি থাকে যারা অনলাইনে প্রচুর ভালো কাজ করছে এখন। তাদেরকে আমি আমার আজকের ভিডিওর প্রসিডিউরটি শো করতে চাচ্ছি, যে ভিডিওটি আমি অ্যাড রান করব। আর এখানে ল্যাঙ্গুয়েজে এসে আমরা যদি বেঙ্গলি ধরিয়ে দেই জাস্ট, তাহলে কি হবে? তাহলে বাংলাদেশ কান্ট্রির বেঙ্গলি ভাষাভাষী পিপলদেরকে টার্গেট করবে এবং পাশাপাশি ইউনাইটেড আরব এমিরেটস কান্ট্রির এই যে পিপল, এদেরকে যারা শুধুমাত্র বাংলায় কথা বলে তাদেরকে টার্গেট করবে। আশা করছি ল্যাঙ্গুয়েজ ফাংশনটি আমরা বুঝতে পেরেছি। তো এখানে একটি অপশান লক্ষ্য করুন, Estimates are only available for multi-format view campaigns, all ad formats. অর্থাৎ আমরা যদি এখানে অল অ্যাড ফরম্যাট সিলেক্ট না করি, আমরা এই ইমপ্রেশনটি দেখতে পারবো না। আমরা এখানে আমাদের টার্গেট অনুযায়ী কত ইমপ্রেশন হচ্ছে তা আমরা দেখতে পারবো না। এখানে শো করছে 920 million people, but এটি যদি আমি সিলেক্ট না করি এটি আমি দেখতে পারবো না, এ কারণে আমি জাস্ট সিলেক্ট করে দিলাম। পরবর্তীতে আমি উঠিয়ে দিব নেক্সট পেজে যাওয়ার আগে। আমাদের কান্ট্রি সিলেক্টেড, আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্টেড। এ অবস্থায় রিলেটেড ভিডিও, আপনি এখানে ক্লিক করে আপনার চ্যানেল থেকে রিলেটেড ভিডিও এখানে সেট করে দিতে পারেন। তো সাপোজ আমি চ্যানেলের যে মেইন ভিডিওটি সেটিকে রিলেটেড ভিডিও হিসেবে দিতে চাচ্ছি। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনের কপি ভিডিও ইউআরএল, আমি এই ভিডিওটির ইউআরএল নিয়ে নিলাম। অর্থাৎ এটি আমি প্রমোট করছি না, এটি আমি রিলেটেড ভিডিওতে শো করছি, যেটি আমাদের অ্যাডের নিচে শো করার সম্ভাবনা রয়েছে। রিলেটেড ভিডিও শুধুমাত্র যারা মোবাইল থেকে দেখবে তারাই দেখতে পারবে, কম্পিউটার অডিয়েন্স এটি দেখতে পারবে না। তো এখানে আপনাকে দুটি ভিডিও সেট করতে হবে। তাহলে আমি যদি আরেকটি দেখি, আমি প্লেলিস্টে চলে গেলাম। আজকে আমি যে ভিডিওটি প্রমোট করব সেটি হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর উপরে। তাহলে অ্যামাজনের যে প্লেলিস্ট সেখানে যদি আমি চলে যাই, সাপোজ এই ভিডিওটি আমি রিলেটেড ভিডিওতে দিতে চাচ্ছি, তাহলে আমি লিঙ্কটি কপি করে নিলাম, পুনরায় এখানে পেস্ট করে দিচ্ছি। Your related videos might not always show with your ads. Changes to the number and order of your related videos may also occur. তো সবসময় যে এই রিলেটেড ভিডিও আপনার অ্যাডের নিচে শো করবে অ্যাড ভিডিওর উপরে তা কিন্তু নয়, এই কথাটি এখানে বলা হচ্ছে। তা আমরা ডানে ক্লিক করে দিচ্ছি, রিলেটেড ভিডিও আমাদের এখানে চলে এসেছে। এই অবস্থায় add group name, suppose group নেমও আমি এখানে ভাই শিপন সেট করে দিচ্ছি আমার বোঝার সুবিধার্থে। এরপর যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে অডিয়েন্স। তাহলে এখান থেকে অ্যাড সেভড অডিয়েন্স, আমাদের যদি সেভ করা কোনো অডিয়েন্স থাকতো আমরা সেখানে সেভড অডিয়েন্সটি ধরে দিতাম, যেহেতু নেই আমরা অডিয়েন্স নেম অপশনাল, এটি আমাদের দরকার নেই। এখানে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ডেমোগ্রাফিক্স। তাহলে আমরা যদি ডেমোগ্রাফিক্সে চলে যাই, আপনি কোন ধরনের অডিয়েন্স চাচ্ছেন, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটি প্রমোট করছেন অথবা যে ভিডিওটি প্রমোট করছেন তার অডিয়েন্স কারা। তো আমি যে ভিডিওটি প্রমোট করতে চাচ্ছি তার অডিয়েন্স মেল ফিমেল বোথ, তাহলে আমি এখানে মেল রাখলাম, ফিমেল রাখলাম, আননোন উঠিয়ে দিচ্ছি। আপনার যেই প্রোডাক্টটি আপনি প্রমোট করছেন বা যেই ভিডিওটি আপনি প্রমোট করছেন সেই ভিডিওর অডিয়েন্স কত থেকে কত বয়স পর্যন্ত ইন্টারেস্টেড হতে পারে সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো সাপোজ আমি এখানে দিচ্ছি, সাপোজ আমি 18 থেকেই চাচ্ছি, 18 থেকে, অথবা আমি 25 থেকে চাচ্ছি, 25 থেকে 54 ধরিয়ে দিলাম আমি, কারণ 50 বছরের উপরও আমার স্টুডেন্ট রয়েছে। তো আপনারা আপনাদের প্রোডাক্ট অনুযায়ী এগুলো সেট করবেন বা আপনাদের ভিডিও অনুযায়ী এগুলো সেট করবেন। এরপর রয়েছে ইন্টারেস্ট অ্যান্ড ডিটেল ডেমোগ্রাফিক্স। তা আমরা যদি এখানে যাই, ইন্টারেস্ট অ্যান্ড ডিটেল ডেমোগ্রাফিক্সে আমি মূলত অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর উপরে, অর্থাৎ অটো ওয়েবসাইট সহ অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর উপরে কোর্স প্রমোট করছি, ওয়েব ডিজাইন অফার করছি। তাহলে আমি এখানে যদি লিখি অনলাইন, এখানে যে অপশনগুলো রয়েছে সেটি হচ্ছে গেমস। আপনি যদি গেমস প্রমোট করেন তাহলে আপনি এটি সিলেক্ট করবেন। মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট, আপনি কত ভিউ পাবেন, ইমপ্রেশন তা ডান পাশে শো করছে।
Lifestyle and hobbies, comics, PC games, hardcore games, action games, অথবা আমি যদি অ্যাফিলিয়েট লিখে সার্চ করি, তো আপনারা আপনাদের প্রোডাক্ট রিলেটেড সার্চ অপশানগুলো এখানে পেয়ে যাবেন, সেগুলো আপনারা সিলেক্ট করে দেবেন। আমরা যদি অ্যাডিশনাল অডিয়েন্স সেগমেন্টে যাই, এই অবস্থায় আপনারা এই অপশানটি পেয়ে যাবেন। আমাদের বর্তমান সেটিংস অনুযায়ী আমরা ইমপ্রেশন পাবো 490 মিলিয়ন। তো এখানে আপনারা এই অপশানগুলো পেয়ে যাবেন, কিওয়ার্ডস, টপিকস, প্লেসমেন্ট। আমরা এখান থেকে কিওয়ার্ড সার্চ করব। সাপোজ চ্যাট জিপিটিকে আমি আস্ক করছি, give me 25 keyword for topic Amazon affiliate marketing from Bangladesh, অর্থাৎ এই কিওয়ার্ডগুলো চাচ্ছি আমি এই টপিকের উপরে। আমার ভিডিওটি মেনলি এই টপিকের উপরে। আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী কিওয়ার্ডগুলো সাজিয়ে নেবেন। তাহলে এই কিওয়ার্ডগুলো আমি এখানে সেট করে দিলাম, অর্থাৎ কেউ যদি এই কিওয়ার্ডটি লিখে সার্চ দেয় তাহলে আমার ভিডিওটি পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে টপিকস। তো যেহেতু আমরা কিওয়ার্ড সেট করেছি, আমাদের আর টপিক সেট করার প্রয়োজন নেই। ব্রাউজ সেকশন থেকে আপনারা টপিকগুলো এখান থেকে সার্চ করে দিতে পারেন। প্লেসমেন্ট সেকশনের মাধ্যমে আপনি সরাসরি যে কোনো ইউটিউব চ্যানেলকে টার্গেট করতে পারেন অথবা ইউটিউব ভিডিওকে টার্গেট করতে পারেন। আপনি এখানে ক্লিক করে আপনার কম্পিটিটর যে চ্যানেলটিকে ধরতে চাচ্ছেন সেই চ্যানেলের নাম লিখলে এখানে চ্যানেলটি শো করবে। ওই চ্যানেলের অডিয়েন্সকে গুগল অ্যাডস আপনার ভিডিও শো করবে। তো আমরা এটি করছি না। Your YouTube video, এখানে আমরা যে ভিডিওটি প্রমোট করতে চাচ্ছি তার লিঙ্কটি আমরা এখানে দিয়ে দিব। তো আমরা যে ভিডিওটি প্রমোট করতে চাচ্ছি আমাদের চ্যানেল থেকে, সেই ভিডিওটির জাস্ট এখান থেকে ভিডিও লিঙ্কটি আমরা কপি করে নিব। আমি এই ভিডিওটি প্রমোট করতে চাচ্ছি, জাস্ট এখান থেকে লিঙ্কটি কপি করে নিব, কপি লিঙ্ক অ্যাড্রেস। এবার এখানে যদি আমি পেস্ট করি ভিডিও লিঙ্কটি, শুধুমাত্র ইনফিডে আমাদের ভিডিওটি কোথায় কিভাবে শো করবে সব আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ কম্পিউটারে এভাবে শো করবে, ডেস্কটপে এভাবে শো করবে, টিভি স্ক্রিনে এভাবে শো করবে, মোবাইলে এভাবে শো করবে। এবার এখানে আমাদেরকে একটি হেডলাইন দিতে হবে এবং এখানে ডেসক্রিপশন দিতে হবে।
তাহলে খেয়াল করেন, এখানে আমি।
আমি এই ভিডিওটি প্রমোট করতে চাচ্ছি। তো এখানে আমরা যদি Amazon affiliate secrets reveals Amazon নামটা যদি দেই তাহলে কি হবে? তাহলে আমাদের অ্যাড রান হওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ অ্যাড অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা কম। এ কারণে অর্থাৎ কোনো ব্র্যান্ড নেম দেওয়া যাবে না। তো এ কারণে আমরা যেটি করব, আমরা এখান থেকে নিয়ে নিব প্রতিদিন 1 ঘন্টা কাজ করে, এটি নিয়ে নিলাম আমি।
হেডলাইন লক্ষ্য করুন এখানে চলে এসেছে প্রতিদিন 1 ঘন্টা কাজ করে। তো অনেক সময় ইমোজিগুলো আপনার অ্যাড অ্যাপ্রুভ হতে সমস্যা করতে পারে, সেক্ষেত্রে আপনি ইমোজি অ্যাভয়েড করতে পারেন। ডেসক্রিপশনে আমি দিচ্ছি affiliate secret revealed how to make money online, অর্থাৎ আমি অ্যামাজনটাকে অ্যাভয়েড করলাম। চমৎকার। অ্যাড নেম এখানে শো করছে, তো অ্যাড নেম আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, সাপোজ ভাই শিপন 1, ওকে, এটি সিলেক্ট থাকবে। Get vertical versions of your videos, show এক্সাম্পলসে যদি আমরা যাই, অর্থাৎ এ ধরনের। তো এখানে you can improve your campaigns potential reach and performance by using a bid of 0.01, অর্থাৎ এটি সিলেক্ট করতে বলা হচ্ছে। তাহলে আমরা এখানে তাই করব, 0.01 সেট করব। বাট আমি যদি একটু শো করি আপনাদেরকে, আমরা যখন অ্যাডটি রান করব তখন 0.01 যে শো করব তা কিন্তু না, এটি মিনিমাম রিকোয়ারমেন্ট, এর চেয়েও কমেও চলে আসতে পারে, অর্থাৎ 0.001ও চলে যেতে পারে। তো আমরা এখানে 0.01 দিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। এবার এটিকে যদি আমরা ডলার টু টাকা একটু কনভার্ট করে আপনাদেরকে শো করি, 1 টাকা 21 পয়সা, আরও কমে আসবে। আচ্ছা, এখানে আমি ইউনাইটেড আরব এমিরেটস কান্ট্রি, এটির কারণে আমার খরচ বেড়ে যাবে, তাহলে আমি এটি উঠিয়ে দিচ্ছি, বাংলাদেশ কান্ট্রি অনলি। আমি এখান থেকে সরাসরি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। Language Bengali selected. Additional settings most important. তাহলে এখানে ডিভাইস আপনি কোথায় কোথায় শো করতে চাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। Show on all eligible devices, computer, mobile, tablet, TV screens. তো আমরা এটি না করে আমরা সেট স্পেসিফিক টার্গেটিং সিলেক্ট করছি। ট্যাবলেটে দরকার নাই, মোবাইল এবং কম্পিউটার আমি বোথ ইউজার চাচ্ছি। অথবা আপনাদের প্রোডাক্টটি যদি শুধুমাত্র মোবাইল ফোন ইউজারের জন্য হয় তাহলে আপনারা মোবাইল সিলেক্ট করবেন। আপনাদের প্রোডাক্টটি যদি শুধুমাত্র কম্পিউটার ইউজারের জন্য হয় তাহলে আপনার কম্পিউটার সিলেক্ট করবেন। তো আমি এখানে বোথ অপশন সিলেক্ট করে দিচ্ছি, ট্যাবলেট উঠিয়ে দিলাম। এখান থেকে আপনারা অপারেটিং সিস্টেম সিলেক্ট করে দিতে পারেন, ডিভাইস মডেল সিলেক্ট করতে পারেন, নেটওয়ার্ক সিলেক্ট করতে পারেন, frequency cap, frequency capping, limit how many times that ads in the campaign can show to the same user, অর্থাৎ সেম ইউজারের কাছে আপনার অ্যাডটি কতবার শো করবে। Cap impression frequency, limit how many times that ads in the campaign can show to the same user. তাহলে সেম ইউজারকে পার ডে আমরা 2 টাইমস দেখাতে চাচ্ছি। এখানে আমরা পার ডে সিলেক্ট করতে পারি, পার উইক সিলেক্ট করতে পারি। ক্যাপ ভিউ ফ্রিকোয়েন্সি, এটি হচ্ছে ইমপ্রেশন, এটি হচ্ছে ভিউ। আপনার ইউজার আপনার অ্যাডটি যত বেশি দেখবে তত আপনার অ্যাডের উপরে তার আকর্ষণ বেড়ে যাবে। ফার্স্ট টাইম হয়তো সে খেয়ালই করলো না, আপনার ভিডিওটি 1 মিনিট দেখলো, পরের বার সে হয়তো 10 মিনিটও দেখতে পারে, যেখান থেকে আপনার কনভার্সন রেশিও বেড়ে যাবে। Cap view frequency, limit how many times that ads in the campaign can get a view or interaction from the same user, অর্থাৎ একবার দেখেছে, পরবর্তীতে সে তাকে আপনি আবার শো করতে চাচ্ছেন কিনা, চাচ্ছি আমরা, তাহলে আমরা 2 টাইমস দিলাম এখানে, এবং এখানে আমরা পার ডে না দিয়ে পার উইক দিয়ে দিলাম। আশা করছি সেটিংসটি আমি বোঝাতে পেরেছি। আপনারা ইচ্ছে করলে এখানে আরও সেট করতে পারেন, অর্থাৎ আরও কন্ডিশন আপনারা ইচ্ছে করলে সেট করতে পারেন। অ্যাড ভিউ ক্যাপ লক্ষ্য করুন, আরও কন্ডিশন সেট করতে পারেন। আমি ক্লোজ করে দিলাম। আর ডেমোগ্রাফিক থেকে আপনারা আরও টার্গেটিং করতে পারেন, যেমন এখানে রয়েছে in market, live events, detail demographics. আমি যদি ডিটেল ডেমোগ্রাফিক্সে যাই, লক্ষ্য করুন প্যারেন্টাল স্ট্যাটাস, আপনারা এখান থেকে প্যারেন্টাল স্ট্যাটাস সিলেক্ট করে দিতে পারেন, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটি প্রমোট করছেন অথবা যে ভিডিওটি প্রমোট করছেন সেটি প্যারেন্টসদের কাজে আসবে কিনা, তাহলে আপনি এখান থেকে প্যারেন্ট সিলেক্ট করবেন। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখান থেকে single, in a relationship, married ইচ্ছে মতো সিলেক্ট করতে পারেন। তো আমি যদি এটি না করি, আমি যদি ডিটেল টার্গেটিংয়ে যাই, সাপোজ আমি এডুকেশনের উপরে নজর দিব, তো আমরা এখানে এডুকেশন সিলেক্ট করতে পারি। কারেন্ট কলেজ স্টুডেন্ট প্রয়োজন হলে আমরা এটি সিলেক্ট করব। হাইয়েস্ট লেভেল এডুকেশন, আপনার যদি হাই স্কুল সিলেক্ট করেন হাই স্কুলের অডিয়েন্স বেশি দেখতে পাবে। ব্যাচেলর ডিগ্রি, অ্যাডভান্স ডিগ্রি, আপনি ইচ্ছে মতো এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি এখানে জাস্ট ব্যাচেলর ডিগ্রি সিলেক্ট করে দিলাম। বিড স্ট্র্যাটেজি এখন 0.02-তে চলে গিয়েছে, তাহলে আমরা এখানে 0.02 এ দিয়ে দিব। ডান, চমৎকার। লক্ষ্য করুন অল ওকে, বর্তমান সেটিংস অনুযায়ী আমাদের all okay. Your bid is set to an important that can improve your campaigns potential reach and performance. এই অবস্থায় আমরা জাস্ট ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করে দিব। এখানে ডেসক্রিপশন 2-তে আমাদের কিছু দিতে হবে, তাহলে ডেসক্রিপশন 2-তে আমরা দিয়ে দিলাম affiliate secrets revealed. Done, all okay and create campaign. Create ক্যাম্পেইনে click করার পরে আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। Congratulations, your campaign is ready. Okay, date Bangladesh, Bengali, campaign objective, no goal selected, bid strategy, CPV, multi format video ads turned off. Okay, তো এই অবস্থায় আমরা কন্টিনিউ টু ওভারভিউতে চলে যাব। Create campaign completed. As soon as your ads are approved, they will be eligible to start showing to customers. Hi viewers, লক্ষ্য করুন একদিন পরে আমাদের অ্যাডটি রান হয়ে গিয়েছে, ফাইনালি পূর্ণাঙ্গভাবে রান হয়ে গিয়েছে। এখন ভিজিটর আসা শুরু হবে এবং আমরা যে বাজেটটি ধরিয়ে দিয়েছি সেখান থেকে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা ধরিয়ে দিয়েছি তার উপর ভিত্তি করে গুগল অ্যাডস বাবদ প্রতি ভিজিটরের টাকা কেটে নিবে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন, আমি যে মেথডে আপনাদেরকে শো করেছি এই মেথডে যদি আপনারা অ্যাড রান করেন অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং যে টার্গেটিং মেথডগুলো আমি শো করেছি তার মাধ্যমে আপনারা ফ্রুটফুল টার্গেটেড অডিয়েন্স পাবেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।